প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু। দর্শক, আজ শুক্রবার জুমার নামাজ শেষে এই যারা অসহায় হতদরিদ্র আছে এবং ভিক্ষুক প্রকৃতির, এদের জন্য ব্যতিক্রমী কিছু চিন্তা ভাবনা করেছি। এদেরকে প্রাথমিক চিকিৎসা এবং ঔষধ প্রদান করিব। তা আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এখানে সবাই বসে আছে। তো ওনাদের জন্য আমার ব্যক্তিগত জায়গা থেকে কিছু ঔষধপত্র আলহামদুলিল্লাহ দেওয়ার জন্য নিয়ত করেছি। বাবাজি আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবাজি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি বাবা।
বাসা কোথায়?
বাসা মান্নাননগর।
মান্নাননগর, এটি উল্লাপাড়ায়?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই আপনি কি করেন এমনি?
আমি ভিক্ষে করি বাবা।
ভিক্ষে করে খান।
জি।
কে কে আছে পরিবারে?
আমার চার মেয়ে আর বুড়ি বুড়ি।
আচ্ছা, মেয়েগুলো বিয়ে শাদী দিয়েছেন?
হ্যাঁ, বিয়ে দিছে আর একটা রয়েছে।
জি জি। এখন কিভাবে চলেন?
এখন এই তো এই আচ্ছা পাতি পাতি খাই বাবা।
জি জি। আচ্ছা, যাই হোক বাবাজি, আমার ছোট্ট জায়গা থেকে, ছোট্ট সামর্থ্য থেকে আমি আপনাদেরকে প্রাথমিক চিকিৎসা এবং কিছু ঔষধ প্রদান করিব। এই বিষয়টা কেমন মনে হচ্ছে আপনার?
ইনশাল্লাহ।
আচ্ছা, তো যাই হোক, এখন আপনার কি কোনো অসুখ, কোনো সমস্যা আছে? শারীরিক মানসিক কোনো অসুবিধা হচ্ছে?
সমস্যা বাবা আমার হার্ট
হুম হুম হুম।
বললেন, আর কাশি। আচ্ছা দেন গ্যাসের দেন।
গ্যাসের ওষুধ দিলে আপনি হবে?
হ্যাঁ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনি কি আপনি নামাজ কালাম পড়েন?
হ্যাঁ বাবা।
নামাজ কালাম পড়েন না? আচ্ছা, এটা নেন, হ্যাঁ, প্রতিদিন সকালে রাত্রে খাবেন, ঠিক আছে?
হ্যাঁ।
আর একটা আপনাকে টুপি দিচ্ছি, টুপিটা মাথা দেন একটু, এখনই মাথা দেন।
আচ্ছা
আর আগামীতে, হ্যাঁ, আগামী শুক্রবারে আপনাদের জন্য যত ধরনের অসুখ বিসুখ রোগ ব্যাধি আছে আমি আমার জায়গা থেকে ওষুধ প্রদান করিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে ভালো থাকবেন জানা।
আচ্ছা, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম। ঠিক আছে, এইটা আপনারই? আপনারই? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
বেটি, বাসা কোথায় আপনার?
আমার বাসা গ্যাস লাইনে বাবা।
Gas line.
হ্যাঁ।
পরিবারে কে কে আছে?
পরিবার এখন আমি একাই এখন।
জি জি। আচ্ছা, আমি তো প্রাথমিক চিকিৎসা এবং কিছু ঔষধ প্রদান করিব, এই জায়গা থেকে আপনার কি কোনো ওষুধ লাগবে?
হ্যাঁ। আবার হলে গা মাজার হাড় ক্ষয় গেছে, মাজা ব্যথা, হাঁটু ব্যথা, আবার গ্যাস, হাত পা চাবায়, পাটা মুদ্রা দিলিক পারে।
আচ্ছা আচ্ছা, ব্যথা না? আচ্ছা, জি জি জি। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই দাঁড়ান, হয়ে গেছে, বসেন, হয়ে গেছে, আপনাকে দিয়ে বসেন। আচ্ছা, এখানে এক পাতা আছে, হ্যাঁ, এটা যত ধরনের ব্যথা জ্বর যা যা আছে, ঠিক আছে, এটা খাবেন প্রতিদিন 3টা করে খাবেন। হ্যাঁ, এটা খেলে গ্যাস ওষুধ লাগবে না।
কোনটা কোনটা কেবার খাবো বাবা?
এই যে সকালে একটা, দুপুরে রাত্রে, ব্যথা, হাত পা ব্যথা, এরকম চাবানো জিলকেনি এরকম কিছু থাকলে খাবেন। হ্যাঁ, প্রয়োজন হলে খাবেন, প্রয়োজন না হলে খাবেন না, ঠিক আছে?
হ্যাঁ, তিন বেলা।
3 বেলা খাবেন প্রয়োজন হলে, ঠিক আছে?
আচ্ছা।
আবার আগামী শুক্রবার আসবেন, ঠিক আছে? 3টার মধ্যে উপজেলা এখানে আসবেন, আপনাদেরকে আবারও
হ্যাঁ, গ্যাসের ওষুধ দাও বাবা, গ্যাসও ওঠে।
গ্যাস ওঠে। আচ্ছা, এই নেন, গ্যাসের এক পাতা দিলাম, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
ভালো থাকবেন। হ্যাঁ, এই যে দিলাম, কেমন লাগছে?
ভালো লাগছে বাবা।
আগামী শুক্রবারে আসবেন, আপনাদের প্রেশার মেপে কি কি ওষুধপাতি লাগবে সেটা দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম। বিটি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ
বাড়ি রাখছি।
কোথায় বাসা?
আমার পাশে লোকের সাজাচ্ছি।
শাহজাদপুর থেকে আসছেন উল্লাপাড়ায়।
হুম। হ্যাঁ হ্যাঁ।
পরিবারে কে কে আছে?
পরিবার এখন তো আমি একাই।
জি জি। আচ্ছা, আপনাদের প্রাথমিক চিকিৎসা এবং কিছু ওষুধ প্রদান করিব। কিছু ওষুধ নেবেন?
হ্যাঁ, তা আমরা আর দুই আসলে বসে পাই না, উঠতে পাই না, বসতে পাই না।
বসতে পারেন না? কতদিন ধরে অবস্থা?
এই আটটাই 2-3 মাস হইল।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনার ব্যথার ওষুধ লাগবে?
হ্যাঁ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আপনাকে এক পাতা দেওয়া হলো। হ্যাঁ?
আচ্ছা।
জি জি জি, রাখেন। হ্যাঁ, এটা আপনি প্রয়োজনে হলে 3 বেলা খাবেন।
হ্যাঁ।
হ্যাঁ, সকাল দুপুর রাত।
আচ্ছা
ব্যথা কমে গেলে রেখে দিবেন, তবে যত ওষুধ কম খাওয়া যায় ততই ভালো।
আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ?
আচ্ছা
আগামী শুক্রবার 3টার সময় আসবেন, প্রেশার মেপে কি কি ওষুধ লাগবে আমি দেবো।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ভালো থাকবেন ইনশাআল্লাহ। জি, সালাম আলাইকুম। হ্যাঁ বাবুজি, কেমন আছেন?
আল্লাহ রাখছে,
এই দেখে এসেন, দেখেন কেমন আছেন?
আল্লাহ রাখছে কোনো
আলহামদুলিল্লাহ। বাসা কোথায়?
নুন্দি গেছে, নুন্দি গেছে।
নন্দীগাঁও উল্লাপাড়াতেই।
আল্লাহ
কে কে বাসায় আছে?
বাড়ি এলাম আমি।
আহা, ছেলে মেয়ে নাই?
দূরে চলে দুটো না
ভাত কাপড় দেয় না? আহারে, এই চেয়ে চেয়ে যা পান এগুলোই চলতেছেন, খুব কষ্টে না? আপনাদের প্রাথমিক চিকিৎসা এবং কিছু ওষুধ প্রদান করব। ওষুধপাতি কিছু লাগবে কি?
আর তো পেটের ব্যথা আছে,
আচ্ছা, আর কি?
ওই তো পেটের ব্যথাটা মেলা দিন এরকম আছে,
এটা কি গ্যাসের জন্য? গ্যাসের জন্য?
কিছু রান্না ব্যথা।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এই যে গ্যাসের ওষুধ খাবেন আপনি, এই নেন। আগামী শুক্রবারে, এটা সকালে রাত্রে খান, হ্যাঁ? খাবার আধা ঘন্টা আগে খাই লিয়েন, ঠিক আছে?
আচ্ছা, খাওয়ার আগে খারাপ।
আগামী শুক্রবার 3টের সময় আসবেন। জি জি, আগামী শুক্রবারে 3টায় আসবেন। প্রেশার মেপে যদি কোনো ওষুধপাতি লাগে আমি আবার দেবেন, ঠিক আছে? ভালো থাকবেন। জি বেটি, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি বাবা।
কোথায় বাসা?
আমার বাসা বাবা মিথ্যে কথা বলবো না, আমার বাড়ি চাটমোহর, কিন্তু পেটের দুঃখে আসি বাবা এই জায়গায়।
জি।
আমার বেটা পুত্র নাই, বিটিরে কেউ দেয় না বেটা।
আহারে, এখন এই আজকে কি এই চাটমোহরে চলে যাবেন?
হ্যাঁ, এ রাতে গাড়ি যাবো না বেটা,
আহারে, ইস, কত বয়স চলে?
আমার কষ্ট সেখানে। ও বাবা, আমি বলতে পারিনি বেটা, আমি নিজেরই নিজে আর সেই পেটের দুঃখী বেটা, ওষুধ পাতি নাই, কি করবো?
সেই চাটমোহর থেকে উল্লাপাড়াতে আসছেন। আহারে,
গ্যাস, প্রেশার, হার্ট, অ্যাজমা, কয়টা কব বেটা।
ইস, আহারে। আচ্ছা, তাহলে তো অনেক সমস্যা। এখন আমার কাছে শুধু গ্যাসের এবং ব্যথার ওষুধ আছে।
আর এই হাড়ের সমস্যা আর বেশি, খালি হাঁইতে লেগে যায়, বাড়ি বাড়ি খালি দৌড় পড়ে।
আচ্ছা আচ্ছা, আগামী শুক্রবার 3টায় যদি আল্লাহ আপনাকে বাঁচা রাখে, আপনি আসবেন, আপনাকে প্রেশার দেখে, ঠিক আছে, প্রেশার দেখে হার্টের ওষুধ আরো যা যা লাগে ইনশাল্লাহ আপনাকে দেওয়া হবে, ঠিক আছে?
জি জি।
তো আজকে শুধু, আজকে তাহলে কি কি ওষুধ লাগবে আপনার?
আমার গ্যাসের ওষুধ আর প্রেশারের আর হার্টের, এই তিনটে ওষুধ খাওয়াই লাগবে আমার।
আচ্ছা, তো এই মুহূর্তে তো আমার ওগুলো নাই, বুঝছেন, শুধু গ্যাস আর ব্যথার ওষুধ আছে।
জি।
আগামী সপ্তাহে ইনশাল্লাহ নিয়ে আসবো। তাহলে আজকের জন্য কোনটা নেবেন?
আচ্ছা আচ্ছা। আর সেজন্য গ্যাস আর হার্টের সমস্যাই আরো বেশি।
আচ্ছা আচ্ছা, হার্টের আজ নাই,
ব্যথার আর গ্যাস।
ব্যথার নেবেন? আচ্ছা, এটা সকালে রাত্রে, ঠিক আছে? সকালে আর রাত্রে খাবেন। আর এটা ব্যথা ট্যাথা থাকলে খাবেন। এখন তো বয়স হয়ে গেছে, হাড় হাড্ডি ব্যথা, মাথা ব্যথা, জ্বর টর এগুলো থাকলে।
যা প্রতি রাতে রাতেই খাওয়া লাগে।
এটা 3 বেলা খান, ঠিক আছে? প্রয়োজন হলে খাবেন, ঠিক আছে?
হ্যাঁ
আমার ছোট্ট সামর্থ্যের জায়গা থেকে এটা আমার ব্যক্তিগতভাবে আপনাদের জন্য করতেছি।
বুঝেছি, জিনিসটা খুব ভালো জিনিস, খুশি হয়েছি।
জি জি, খুশি হয়েছেন? এগুলো দিল কে? আল্লাহ, আল্লাহ দিল।
আপনি আল্লাহ আল্লাহ হুকুম করেছে, আপনি দিলেন।
জি জি, যাই হোক, আপনি সেই চাটমোহর থেকে আসেন, আপনার জন্য দোয়া থাকবে। আগামী শুক্রবার 3টের মধ্যে আসেন, হ্যাঁ?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আপনার জন্য আরো প্রাথমিক চিকিৎসা এবং ওষুধ প্রদান করা হবে, কেমন?
জি আচ্ছা।
জি জি, ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম। আমার বাসা চাটমোহর রেল বাজার।
আহারে,
আমার একটা ছেলে ভাত দেয়।
একটা ছেলে ভাত দেয় না? আহারে, ইস।
আমি খায়া চিনতে খাই।
এখন তো ছেলে ভাত দিবি কেন?
হুম হুম
আমার ডায়াবেটিস,
সবাই
হুম হুম, জি জি, হুম।
আমার প্রেশার, হার্ট। আমি আস্তে আস্তে হাঁটি হাঁটি আমি
হাতের লাগিয়ে বাবা
আচ্ছা, সেই চাটমোহর থেকে উল্লাপাড়া আসেন, এই জায়গায় আসার কারণটা কি?
চিনতে খাই। সকাল টেনে আসি।
এখানে কি সাহায্য সহযোগিতা বেশি পাওয়া যায় এই জন্য?
হ্যাঁ, সাহায্য সহযোগিতা সব বেশি পাওয়া যায়।
বাবা আমাদের সাহায্য সহায়তা করে বাবা।
আচ্ছা,
এরকম মনে করেন যে 200, 400, 300 এরকম হয়।
আরে
আমরা সেইগুলি দিয়ে ওষুধ
কিনে কিনে খাই
জি জি, আরে আচ্ছা, ঠিক আছে।
পানি খাই আর খাওয়া দাওয়া করি।
তাহলে আজকের জন্য তো শুধু আপনার গ্যাসের ওষুধ আছে, আমার কাছে ব্যথার ওষুধ। আগামী শুক্রবার 3টে আসবেন, আপনার প্রেশার, ডায়াবেটিস যা যা লাগে, আজমা হাঁপানি, এটা সত্য কথা বলবেন, সেই অনুযায়ী ওষুধ দেবো।
আমার অ্যাজমা নাই, আমার ডায়াবেটিস, হার্ট, প্রেশার।
হুম হুম, আচ্ছা, ডায়াবেটিস, হার্ট প্রেশার যেটা থেকে আমি ওষুধ আপনার জন্য দেবো। আজকের জন্য শুধু এই দুই ধরনের ওষুধ আছে, এটা কোনটা লাগবে আপনার?
আচ্ছা, আমাকে দুটোই দেন, গ্যাসের ব্যথাটা।
দুইটাই লাগবে। আচ্ছা আচ্ছা, এটা এক পাতা হলো ব্যথার ওষুধ দিলাম, হ্যাঁ? এটা জ্বর, মাথা ব্যথা, হাত পা ব্যথা, চাবানো যা যা আছে এগুলো খাবেন, হ্যাঁ? এই যে হাত তো ফুলে গেছে, এই হাতের ব্যথারও কাজ করবে ইনশাল্লাহ, হ্যাঁ?
হ্যাঁ,
3 বেলা খাবেন, সকাল দুপুর রাত খাবার পরে, ঠিক আছে?
এই যে খাই বাবা, এই লাগিয়ে দেখা আছে, এই যে কাটি গেছে বাবা,
জি জি। আর এখানে সাথে গ্যাস ওষুধ আছে, সকালে রাত্রে খাবেন, ঠিক আছে?
আচ্ছা,
এই ওষুধ পেয়ে কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে।
চোখে পানি এসে গেছে আপনার? আহারে, এই চোখে পানি এটা কিসের জন্য বলেন তো একটু?
দুঃখের জন্য আমার বাপ মা কেমনে,
আহারে, হুম হুম,
এই জন্য আমার চোখে জল আসছে।
ইস,
আমাকে দেখার মতন কেউ নাই, বুঝছেন?
হুম হুম, জি জি,
তাই আমি আপনি ওষুধ দিলেন, আমার খুব ভালো লাগছে, ছেলের মতন।
হুম হুম,
আল্লাহ শাহাদাত করেছে, আল্লাহর হুকুম ছাড়া তার হচ্ছে আমাকে আপনি ডাকেন নাই।
আলহামদুলিল্লাহ। জি জি জি, আল্লাহ চাইছে, আল্লাহর ফায়সালা।
আল্লাহর ওসিলাতে আমি আপনার সাহায্য পাইলেন, বুঝছেন?
জি জি, আলহামদুলিল্লাহ, আল্লাহর ফায়সালা হয়েছে না, যে আল্লাহ চাইছে এইভাবে আমি ডেকে ডেকে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
তো আমার এই উদ্যোগটা আমি এভাবে সারা জীবন এটা চালু রাখতে চাই। আপনার
আল্লাহ যেন
আলহামদুলিল্লাহ।
দোয়া রাখবেন, হ্যাঁ?
হ্যাঁ,
প্রতি শুক্রবারে ওই উল্লাপাড়া এখানে সেখানে মানে শেষ করে 3টার ভিতরে এখানে আসবেন, আপনার জন্য অপেক্ষায় থাকবো, ঠিক আছে?
দোয়া করি যে প্রতি শুক্রবার যেন
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আসবো
আপনারা একটু চালু করে বিভিন্ন দোকান বাড়ি বাড়ি গিয়ে ওগুলো টাকা পয়সা সংগ্রহ করে 3টার দিকে আসবেন। আমার জায়গা থেকে আপনাদের যত অসুখ বিসুখ থাকুক, আমি ইনশাল্লাহ আমার ব্যক্তিগত উদ্যোগে আমি এসব ওষুধ প্রদান করিব, হ্যাঁ?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ।
প্রাথমিক চিকিৎসা দেবো এবং প্রেশারও মাপা হবে আপনাদের, ঠিক আছে ইনশাল্লাহ। আর আপনার যেহেতু চোখের পানি এসে গেছে, ঠিক আছে, আজকে টাকা পয়সা ওইভাবে নাই, এই টাকাটা একটু রেখে দেন, আপনি এটা একটু রেখে দেন, চাটমোহর থেকে আসছেন।
আলহামদুলিল্লাহ।
আহারে। আচ্ছা বিটি কেমন আছেন?
ভালোই আছি।
কোথায় বাসা?
আমার বাড়ি পাড়তে তুলে ছিড়গুলা মোড়ে।
জি জি আহারে।
আমি চা চিনতে খাই বাবা, একটু বিটি আছে আর আমি চা চিনতে খাই, চলতে পারি না, সেই জন্য আসি বাবা।
কে কে আছে বাসায়? আহারে। তো আসলে
এই ওষুধটা আমার বাড়িতেও প্রতি রাতে রাতে আমার খাওয়া লাগে।
2 মিনিট কিনবে।
জি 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 খান, রাত্রে রাত্রে খান, যেহেতু বেশ ফুরা গেলে আবার পাবেন কোথায়।
আচ্ছা রাতে রাতে খাবো।
হ্যাঁ, আপাতত প্রতিদিন একটা অথবা দুইটা করে খান, এরপর আগামী সপ্তাহে ইনশাল্লাহ আপনাদের জন্য ব্যবস্থা করা হবে।
হ্যাঁ হ্যাঁ।
জি চাপ এই জি জি
আমি হলো ধরো যে চা চিনতে খাই বাবা, চলতে পারি না, আমার বাড়ি এলাকারই।
হুম হুম হুম
তাই আমি ওই ধরো যে আমার হলো ব্যথা, গ্যাস ব্যথা, চলতে পারি না বাবা, সেই জন্য আমি চা চিনতে বিক্রি করে খাই।
ওয়ালাইকুম আসসালাম। জি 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 গ্যাস আর ব্যথার ওষুধ লাগবে?
হ্যাঁ,
কখনো কি ভেবেছিলেন যে শেষ বয়সে আল্লাহ এই পথে নিয়ে যাবে? কখনো কি ভেবেছিলেন?
তা না বাবা, তা ভাবি নেই। এখন আমার কর্মে আছে, আমি তাই করে খাইতেছি।
আর জি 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 আহারে, আপনার জন্য দোয়া থাকবে, আল্লাহ আপনাকে ভালো করবে। হ্যাঁ? এই যে এক পাতা ব্যথার ওষুধ, জ্বর, মাথা ব্যথা, গা হাত পা ব্যথা, হাত পা চাবানো জিল কেন, তিন বেলা তিনটে খাবে, সকাল দুপুর রাত খাবার পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ। আর এই যে গ্যাসের ওষুধ নেন সকালে রাত্রে, ঠিক আছে? এগুলো পাওয়ার পরে কেমন লাগছে?
আচ্ছা বাবা, ভালোই লাগছে বাবা, আল্লাহ তোমাকে বাঁচা রাখুক।
জি জি
আমরা গরিব মানুষ, কিনতে পারি না বাবা, সেই জন্য আপনার কাছে আমরা দৌড় করে আসি এবং আপনি দান করলেন, আপনি যেন বেঁচে থাকেন, আমরা জানি আবার আপনার কাছে নিতে পারি।
জি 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 আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আগামী শুক্রবার 3টার মধ্যে আসেন, হ্যাঁ?
আচ্ছা বাবা,
আপনাদেরকে ইনশাল্লাহ আবার প্রাথমিক চিকিৎসা ওষুধ প্রদান করাবে। কেমন?
আচ্ছা বাবা, হ্যাঁ।
ভালো থাকবেন। জি সালাম আলাইকুম। বিটি কোথায় বাসা?
না, আমার বাড়ি পূর্ব রামকৃষ্ণপুর।
পূর্ব রামকৃষ্ণ। জি, কে কে আছে বাসায়?
বাসায় আমি আর আমার দুটো মেয়ে আছে। আমি দুঃখে করে আছি, কাম করে খাই, চা চিনতে খাই।
হুম হুম
আপনি আমাকে ডাইকেছি, আল্লাহ ডাইকেছে যে আসি, ওষুধ কিনে খেয়ে পাই না, দেহে দৌড় পেরে আসি।
জি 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 আলহামদুলিল্লাহ। কি কি ওষুধ লাগবে এখন?
আমার হলো ব্যথা আর হলো গ্যাস।
গ্যাস। আলহামদুলিল্লাহ। আচ্ছা জি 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 ডাকেন ডাকেন বিটি ডাকেন, অসুবিধা নেই।
আমার হয়তো পাও দেখে আপনি ব্যথা, এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন আমার পাও, ওই পায়ের লেগে আমি আটপের পাই না, আমি ওই ধরেন যে এই লেগে আসে খালি, আর দৌড়ও দিবে পাই না আমি।
হ্যাঁ জি আচ্ছা জি জি আচ্ছা। আমার সামর্থ্যের ছোট্ট জায়গা থেকে এই যে এক পাতা ওষুধ, হ্যাঁ এটা কি কাজ করবে? জ্বর, মাথা ব্যথা, ব্যথা ট্যাথা, জিলকানো, চাবানো যা আছে, হ্যাঁ এই কাজ করবে, ঠিক আছে?
এই ব্যথার
প্রতিদিন তিনবার খান, এটা গ্যাসের ওষুধ, হ্যাঁ সকালে রাত্রে খান, ঠিক আছে?
গ্যাসের সকালে 4টে।
এগুলো কে দিল? আল্লাহ দিল। কে দিল?
আল্লাহ দিল, হ্যাঁ আল্লাহ দিল, হ্যাঁ আল্লাহ দিল, হ্যাঁ
আল্লাহ দিল, ঠিক আছে না? আগামী শুক্রবার 3টার সময় আসবেন, হ্যাঁ? প্রয়োজনে আপনাদের জন্য 3:30টায় আসবো, তাও আপনারা আশপাশে এরকম সাহায্য সহযোগিতা তোলার পরে এই উপজেলায় আসবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রেশার মাপার পরে আরো কোনো ওষুধ যদি লাগে, ভিটামিন সহ, সেগুলো আপনাদের জন্য প্রদান করাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? দোয়া করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ।
ভালো থাকবেন। বিটি কেমন আছেন?
ভালো আছি বাবা, তোমাদের দোয়ায়।
জি জি কোথায় বাসা?
ওই যে অবিরামপুর, অবিরামপুর, অবিরামপুর।
জি জি বুঝলাম না। ওই রামপুর উল্লাপাড়ায়।
হয়
কে এটা 3 বেলা খান, ব্যথা থাকলে খাবেন, না হলে না খাবেন, ঠিক আছে?
তিন বেলা। কি রে আমার ব্যথা বেশি।
আচ্ছা খান।
ও বেটা, আমার শ্বাসকষ্ট, আবার গ্যাস।
দুই বেলা।
কে কে আছে বাসায় আপনার?
আমার বাসায় আমার স্বামী আছে, আমি আছি, আর আছে।
আরে তো এই পথে ছাড়া তো চলা খুবই কঠিন না?
না না না, আমার চলার মতো ক্ষমতা নেই, বাড়ি নেই, ঘর নাই।
আচ্ছা, এখন কি ওষুধ লাগবে বলেন তো বিটি?
করার আমার মনে করে আমার শ্বাসকষ্ট আছে বাবা।
আচ্ছা, শ্বাসকষ্টের ওষুধ ইনশাল্লাহ আগামী শুক্রবারে ইনশাল্লাহ আপনার জন্য আনবো।
আচ্ছা, তাহলে ব্যথার বড়ি দেওয়ার হলো গা।
গ্যাসের ওষুধ নেবেন?
হ্যাঁ, গ্যাসের।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমার সামর্থ্যের ছোট্ট জায়গা থেকে, ঠিক আছে, এটা দেয়া হলো।
হ্যাঁ, আল্লাহ ভরসা, আল্লাহ।
সকাল দুপুর রাত খাবেন, ব্যথা থাকলে খাবেন, জ্বর মাথা ব্যথা হাত পা চাবানো এরকম থাকলে খাবেন। হ্যাঁ, এটা হলো গ্যাসের ওষুধ, সকালে রাত্রে খাবেন।
কষ্ট লেগে গেলে কোন দেশে আইসি বাবা।
জি জি। তো আগামী শুক্রবার আসবেন, হ্যাঁ?
আসবেন।
আপনাদেরকে আরো প্রাথমিক চিকিৎসা এবং ওষুধ প্রদান করাবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, প্রেশার মেপে ইনশাল্লাহ, প্রেশার মাপা হবে। হ্যাঁ, এগুলো পাওয়ার পর কেমন লাগছে?
ভালো লাগছে বাবা।
এগুলো কে দিল?
আল্লাহ।
আল্লাহ দিল, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, দোয়া থাকবে ইনশাল্লাহ। জিপিটি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম বাবা।
কেমন আছেন?
ভালোই আছে আল্লাহ বারাকাতুহু।
কোথা থেকে আসছেন?
কোথায় যে থেকে বাবা?
পোতাজিয়া। পোতাজিয়া, হ্যাঁ হ্যাঁ।
সারাদিন করছি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কে কে আছে আপনার?
আমার বাসায় দুটি বেটি আছে, আমার বাড়িওয়ালা আছে।
জি জি।
বাড়িওয়ালার হাত পা ব্যথা, দুটি বেটি নিয়ে আমি চাই আমার বেটি নিয়ে চলি।
আচ্ছা, খুব কষ্টে আছেন।
খুব কষ্ট না থাকলে বাবা এই পথে কেটে আসে বলো?
জি জি জি, আপনার জন্য দোয়া থাকবে। আচ্ছা, এই জায়গা থেকে আমার ছোট্ট সামর্থ্যের জায়গা থেকে কিছু ওষুধ প্রদান করাবে। হ্যাঁ, কি ওষুধ লাগবে আপনার?
হ্যাঁ বেটা। বাবা এখন আপাতত যা আছে তাই দাও। আর আমার আমার শ্বাসকষ্ট আছে, আমার হার্ট আছে।
জি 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 জি
শ্বাসকষ্ট হলে আমরা আর মরি
জি জি। আচ্ছা, শ্বাসকষ্ট জন্য আগামী সপ্তাহে আপনাদের ওষুধ আনাবে। হ্যাঁ, 3টাতে 3:30টার মধ্যে উপজেলায় আসবেন।
আচ্ছা,
হ্যাঁ, আল্লাহ যদি আমাকে কোনো ব্যস্ততায় মুসিবতে না ফেলে আমাকে পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আর এমন হতে পারে আপনাদেরকে আমি নাম্বারও দিয়ে দেবো না যে আমি যে বেটা তুমি আসবে কিনা, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি কি আগামী সপ্তাহে আসবেন?
আসবো আমরা শুক্রবারে, শুক্রবারে
এবার আমি প্রত্যেক শুক্রবারেই আসি।
তাহলে একটা কাজ করেন, আসলে আমি আমার কার্ড দেই আপনাদেরকে, আপনার একটা কার্ড রাখেন, কোনো কারণে যদি আসতে না পারি একটু শুনলেন কারো কাছ থেকে যে বেটা আসবে কিনা, আমরা তো অপেক্ষা করতেছি নাকি
আসি, শুক্রবার ছাড়া আমরা আসি না। আমরা ওই এক জায়গায় বাবা।
হ্যাঁ হ্যাঁ, একটা হলেই হবে
এক জায়গায় না? তাহলে একটু খোঁজ নিন সবার পক্ষ থেকে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
বাবা।
মরে বাবা আমরা, হ্যাঁ, শ্বাসকষ্ট লেগে আমরা ই করে হনি।
জি, এই যে ব্যথা, জ্বর, মাথা ব্যথা, গা তো ব্যথা, যত রকমের সমস্যা আছে এটা ব্যথাটা তার কাজ করবে। হ্যাঁ, জ্বর ব্যথা, হাত পা চাবানো, 3 বেলা 3টে খান।
হ্যাঁ,
আর এটা হলো গ্যাস ওষুধ, সকালে রাত্রে খান।
আল্লাহ, হ্যাঁ,
হ্যাঁ, এগুলো প্রাথমিক ওষুধ, প্রাথমিক চিকিৎসা পাওয়ার পর কেমন লাগছে?
সুন্দর লাগতেছে বাবা।
জি জি, দোয়া করবেন আমি যেন এই আপনাদের এই প্রাথমিক চিকিৎসা অসহায় এবং যারা চেয়ে চিনতে খায় এদের জন্য এই প্রাথমিক চিকিৎসা এবং ওষুধ প্রদান করতে পারি।
আল্লাহ ভরসা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ যেন তোমাকে ক্ষমতা দেয়, তুমি যেন করবে পারো বাবা।
জি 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 জি, ঠিক আছে ইনশাল্লাহ। ভিডিও ভালো থাকবেন। হ্যাঁ, জি জি, ঠিক আছে, ভালো থাকবেন।
দশজনের উন্নতি করবে পারো, দশজন যেন তোমাকে ভালোবাসে, দশজন যেন তোমাকে চলালি বেড়ায়, তুমিও দশজনের আল্লাহ ভরসা চলিলে বেড়ায় পারো।
হ্যাঁ, জি জি জি, ঠিক আছে ইনশাল্লাহ। জি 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 ইনশাল্লাহ, ভালো থাকবেন।
আল্লাহ কার মার পেটে নেবা সাল হয় বাবা, দশজনের পেটে আল্লাহ যেন।
জি, আসসালামু আলাইকুম। জি জি জি, দোয়া করেন। জি, দোয়া করবেন। জি ঠিক আছে, যান।
হ্যাঁ
আগামী শুক্রবারে আসে না?
আচ্ছা বাবা, প্রত্যেক শুক্রবারই আসে।
জি ঠিক আছে ইনশাল্লাহ।
আমার যদি বেটে ধরো যে একটা লাইনে একটা একটা করে আমি বেটি বেটি দিয়ে দেন সমস্ত লাইন বেটা আমি এটা দরাদরি করতেছি।
হুম, আচ্ছা, ওই একটা মেয়ে পরে 9-এ, আর একটা
হ্যাঁ সিক্সে পড়ে।
আপনি ইয়ে করেন, ওরা লেখাপড়া করতেছে, আগামী শুক্রবার আপনার মেয়ের জন্য কিছু খাতা কলম আমি নিয়ে আসবো।
হ্যাঁ বেটা লেখাপড়া আচ্ছা আচ্ছা আসবো বাবা।
আসে না? ঠিক আছে ইনশাল্লাহ। আপনার কি তো আর কোনো ছেলে মেয়ে
এই যে
আছে, লাটিন আছে।
আচ্ছা লাতুন না থাকে?
আজান দেওয়ার পরাস আসলে আজান দেওয়ার আগে আসার চেষ্টা করবো।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ওই তো টাইম দেখবেন, 3:30টায় আসেন, যান।
হ্যাঁ।
আপনি তো একটু ভাইটা দিয়ে দেন। হ্যাঁ থাকেন, জি হয়তো জি, সকাল সকাল এসে তুললেন।
মেলা দিতে না আসা লাগে বাবা, বাজারে টাকা পয়সা তোলা লাগে বেটা আসি।
জি থাকেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।